আওয়ামী লীগ আমার তো ভালো লাগে না।
দেশ থেকে যে বাকছে তাহলেই শোধ হবে না, এর বিচার আওতায় আনতে হবে। কোথায় শান্তি? দলীয়ভাবে যারা করে, যারা করছে তাদের মুখে মুখে শান্তি। সাধারণ তৃণমূল পর্যায়ে জনগণের কাছে যে আপনারা তথ্য নেন, কতটা শান্তিতে আছে তারা বা কতটা শান্তিতে বসবাস করছে বা তারা কীভাবে স্বস্তি বা স্বস্তি বোধ করছে এখন বর্তমানে। দেশ এখন স্বয়ংসম্পূর্ণভাবে পুনরায় পুনর্বার স্বাধীনতা অর্জন করলাম। দেশের মানুষ এখন স্বস্তি ফিরা পাইছে। অন্যায় অত্যাচার নির্বিচারে মানুষ গুলি করে হত্যা করছে।
তার কোনো জ্ঞান নাই। যদি জ্ঞান থাকতো তাহলে এই সাধারণ জনগণ রেখে চলে যেত না। আর সে যদি ভালোই করতো তাহলে এইভাবে পালাইতো না। ভালো করে নাই বিধায় সে জীবনের ঝুঁকি দেখছে, তার জন্য পালাইছে। কাউকে নিয়ে যায় নাই, তার দলীয় নেতাকর্মীদের কাউকে নিয়ে যায় নাই। এই স্বার্থের জন্য সে চলে গেছে।
আমি বিষয়টা দেখতেছি যে আওয়ামী লীগ সরকার বিগত 15 বছর দেশ শাসন করছে, তারা যেভাবে স্বৈর শাসন করছে, যেভাবে দেশটাকে পরিচালনা করছে, এটা আমাদের মতো যারা সাধারণ মানুষ ছিল তাদের যে কতটা কষ্ট পাইছে। মনে করেন আমাদের মতো এরকম ফুটপাতে যারা ব্যবসা করে তাদের কাছ থেকে দৈনিক 300 টাকা করে চাঁদা নিত ছাত্রলীগ। তারপরে আমার মতো, সাপোজ আমি আমার দোয়া দিয়ে বলি, আমার মতো আমি কিন্তু মাস্টার্স পাস একটা ছেলে, আওয়ামী লীগ সরকারের আমলে আমি চাকরি পাই নাই। আমি তিন তিনবার সরকারি চাকরিতে টিকছি। আমার বাড়ি খুলনা জেলা, কয়রা থানা, সেখানে আওয়ামী লীগ প্রধান এলাকা বলে আমার চাকরি হয় নাই। আমার মতো এরকম আরও অনেক আছে যারা শেখ হাসিনার আমলে চাকরি পায় নাই।
না, আওয়ামী লীগ সরকার যে অন্যায় অত্যাচার করছে, যারা শেখ হাসিনারে এইভাবে নামাইছে, আমার মনে হয় এটা ভালো। কারণ শেখ হাসিনা যদি আর কিছুদিন এই সরকার থাকতো তাহলে এই দেশ তো ভারতের কাছে বিক্রি করে হালাইতো, কিন্তু আমরা শান্তি থাকতে পারতাম না। আমরা তো এখনই খুব অশান্তির মধ্যে আছিলাম, বুঝেন নাই? এখন আমার মতে ভালোই, খারাপ করে নাই, খুব সুন্দর হয়েছে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, এখন আগামীতে 3 মাস পর যদি সুষ্ঠু নির্বাচন হয়ে আমার মতে যদি বিএনপি সরকার হোক, যে কোনো সরকারি গঠন করুক, যাতে ভালোভাবে সুন্দরভাবে রাষ্ট্র চালায়, এটাই আমরা খুশি। আমরা চাই শান্তি, আমরা দুর্নীতি চাই না, নাকি আমরা অশান্তি চাই না। আমরা মনে করেন বাংলাদেশের যে সুখ শান্তি ওটা আমরা চাই। অন্য অন্য রাষ্ট্রের আমাদের বাংলাদেশ তো অনেক শান্তি রাষ্ট্র, কিন্তু আসলে চোরের দেশ, মানে যারা লুট করে খায়, ই করে খায়, বিভিন্ন হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, এই বাংলাদেশের অর্থনীতিকে একবার ক্ষতি করে হালাইছে। এই জন্য বাংলাদেশের মানুষ গরিব। নাহলে বাংলাদেশ যদি সুষ্ঠুভাবে বিদেশের মতন চালাইতো তাহলে বাংলাদেশ অনেক ধনী রাষ্ট্রের মতন সাথে পরিণত হইতো, আমেরিকা, সুইজারল্যান্ড এরকম হইতো, বুঝছেন? ও উন্নয়ন করছে, আসলে উন্নয়নের মধ্যে দেখি যে রাস্তাঘাটটা একটু করছে, কালভার্ট ব্রিজ করছে, কিন্তু ওটা তো আমাদের জনগণের টাকায়। ওরা মনে করেন ওই আমাকে টাকায় ভ্যাট বসাইছে 10 টাকা থেকে 50 টাকা, এইভাবে জনগণের কাছে হাতিয়ার নিয়ে করছে। কোথায় করছে? সে তো কোনো উন্নতি করে নাই আমি মনে করি। কি করছে? শুধু কালভার্ট ব্রিজ, হ্যাঁ, এটা আমি উন্নত মনে করি না।